সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ তেরোই জুন রয়েছে রোজ শুক্রবার, পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট সেই ফুটকিবাড়ী হাটে। দর্শক, এই পঞ্চগড় জেলার সব থেকে বেশি মরিচ কেনাকাটা হয় কিন্তু এই ফুটকিবাড়ী হাটে। দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে কারেন্ট মরিচ। পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল যে মরিচটা দর্শক, এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচ আজকের বাজারে বিক্রি হয়েছে ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত, কোয়ালিটি ভেদে দাম। এর থেকে নিম্ন কোয়ালিটিটা আপনারা নিম্ন দামে পাবেন, কিছু কম দামে পাবেন। দর্শক, এই কারেন্ট মরিচ কিন্তু অনেক ঝাল হয়ে থাকে এবং গুঁড়া করলে এটা অল্প পরিমাণেই যথেষ্ট হয়ে যায়। এবং এটা দেখতে পাচ্ছেন সেকা মরিচ, চিকন সেকা। তো সব কিছু মিলিয়ে আজকের বাজারে কোন মরিচটার কি দাম যাচ্ছে সেটা কিন্তু আজকে আব্বাস ট্রেডার্স থেকে আপনাদের জানানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, এটা হচ্ছে জিরা মরিচ, জিরা বিন্দু মরিচ দেখতে পাচ্ছেন আপনারা, জিরা বিন্দু মরিচ বলা হয়ে থাকে। দেখেন একবার কালার এবং শুকনাটা। মরিচটা স্টোর করা কিন্তু অনায়াসে স্টোর করা যায় দর্শক, আপনারা চাইলেই কিন্তু এটা স্টোর করতে পারেন। এবং এটার যে বিন্দুটা, এটা কিন্তু অন্যান্য মরিচের তুলনায় ব্যাপক পরিমাণের ঝাল হয়ে থাকে দর্শক। যে দেখতে পাচ্ছেন এটা বিন্দুটা কিন্তু একদম ছোট ছোট, একেবারেই ছোট। এবং ঝালের দিক দিয়ে কিন্তু পঞ্চগড়ের দ্বিতীয় যে মরিচ, বিন্দু মরিচ, এটা দ্বিতীয় ঝালের দিক দিয়ে। কারেন্টটা ফার্স্ট ক্লাস হবে, এটা সেকেন্ড, দ্বিতীয়। প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে এই মরিচটা দর্শক। তো আরো এই পাশে কিন্তু মরিচ রয়েছে, চিকন পাবনা মরিচ যেটাকে বলা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে চিকন পাবনায়া। দেখেন কালারটা একবার টসটসে লাল এবং ঝনঝনে শুকনা। চিকন পাবনায় আজকের বাজারে ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, কোয়ালিটি ভেদে দাম চল্লিশশো থেকে আটচল্লিশশো। এবং এই পঞ্চগড়ে কিন্তু মোটা মরিচ তো পাওয়া যায় দর্শক, মোটা যেটা একমাত্র পঞ্চগড়েই উৎপাদিত হয় মোটা মরিচটা। আপনারা দেখতে পাচ্ছেন হাটের দৃশ্যটা, যেভাবেই ওজন দিয়ে এখানে একত্রে ঢালা হচ্ছে। আর এই জিরা আজকের বাজারে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, কোয়ালিটি ভেদে দাম।
আপনারা চাইলেই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র দুই টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে পারবেন। দর্শক, ক্যাশ অন ডেলিভারিতে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এক হাজার টাকা অ্যাডভান্সেই কিন্তু আপনারা এক বস্তা শুকনো মরিচ নিতে পারতেছেন। এক বস্তায় পঞ্চাশ কেজি, একান্ন কেজি থাকবে, পঞ্চাশ কেজির দাম নেওয়া হবে, এক কেজি ঢলন দেওয়া হবে আপনাদের। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলেই কিন্তু পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব মরিচ সংগ্রহ করতে পারতেছেন। দর্শক, তো আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।